হর হর মহাদেব। ফাইনালি এসে গেছি পশ্চিম মেদিনীপুর বাবা বসন্ত রায় জিউ মন্দির রসকুণ্ডুতে। আর আসতেই দেখতে পাচ্ছি এখানে মহাকালের ভক্তরা অনেক দূর দূর থেকে আসছে এই এত গরমের মধ্যেও।
আমি হব না হে রাম কৃষ্ণ, হব না হে সাই, এখন লাল।
আর এখানকার পুরো জায়গাটা অসংখ্য খাবার দোকানদানি থেকে ভরা শুরু করে, তার সঙ্গে মাথা খারাপ করা আজকে গরম, এত বেশি গরম ভাই ধারণার বাইরে। শ্রাবণ মাসের শেষ সোমবার বলে কথা, যতই গরম হোক না কেন বাবার ভক্তরা আসা কিন্তু কম করেনি।
ভোলানাথ, হে ভোলানাথ, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
যত বেলা বাড়ছে ততই বেশি ভক্তের সমাগম হচ্ছে। হ্যালো, ভালো তো? একদম ভালো আছে সবাই। অন্যান্য জায়গায় সকাল সকাল বা ভোর ভোর বাবার মাথায় জল ঢালা হয়, কিন্তু এখানে ভাই যত বেলা বাড়ে ভক্তের কিন্তু সমাগম আরও বেশি বেড়ে থাকে।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম।
এই একটা জায়গাতেই একই দিনে কয়েক লাখ লাখ মানুষ সমাগম করে। আর এই কাকাকে জিজ্ঞাসা করছিলাম এখানে পরোটার ভাই কত করে, ভাই রাজুদার পকেট পরোটা নয় কিন্তু, কাকা ভাই ফাইনালি বলেই ফেললো মাত্র 20 টাকা শো। আর এখানকার জিলেপি মাত্র 100 টাকা কিলো।
থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের।
এখানে অনেক দূর দূর থেকে মানুষজন তো আসেই, বিশেষ করে গড়বেতার থেকে বা ঘাটাল থেকে, মানে প্রায় ধরে রাখো 20 থেকে 30 কিলোমিটার দূর থেকে এখানেও কিন্তু মানুষজন হেঁটে হেঁটে আসে।
আমাকে সাইড দিও রে, আমি তো প্যারিওয়ালা, আগর পাখি যাওয়া রে, ডাকিলা ডমরুওয়ালা।
এখানে অসংখ্য অসংখ্য এরকম থিম পাবে, প্রচুর থিম অনেকে খুলে নিয়ে এসে বাড়ি যাওয়ার জন্য। তার মধ্যে এই একটা অন্যতম থিম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম মা কালীর রূপ, দেখো কীরকম ভয়ঙ্কর লাগছে একদম দেখতে। আর এই হচ্ছে এখানকার নন্দী মহারাজ, একদম কিন্তু পুরো রোদ ঝড়ের মধ্যে কিন্তু থাকে না, দেখতে পাচ্ছ কয়েক।
তুমি ও ভোলানাথ সামলে রাখো নন্দীকে তুমি।
আর তার মধ্যে এই একটা থিম, দাদা তোমরা আসছো কোথা থেকে? তো বুঝতে পেরে গেছো তোমরা। আর এই হচ্ছে থিম হচ্ছে হরগৌরী। হরগৌরীর এখানেও কিন্তু ভক্তের দেখো ভিড়, দেখো কিরকম পরিমাণে। এখানে হরগৌরী আছে, এখানে নন্দী মহারাজ আছে, আর ঠিক এখানেই বসন্ত আছে ভোগ মন্দির, তো সেই ভোগ মন্দির এখানটায় আছে।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে।
নাচে ভোলানাথ, নাচে রে ত্রিশূল হাতে নাচে।
এই বাবার মন্দিরের পাশেই আছে এই বিশাল বড় একটা ঘাট। অনেক মানুষ এখান থেকেও জল তুলে বেশিরভাগ, কিন্তু অনেকে আবার দূর থেকেও নিয়ে আসে। আর এই ঘাট থেকে সকলে স্নান করে দণ্ডি ঘাটে, হ্যাঁ এই গরমের মধ্যে দণ্ডি ঘাটে, কিন্তু এই জায়গাটা এতটাই কিন্তু জল চারিদিকে, যারা দণ্ডি ঘাটে একটু তো সহজ তো হয়। বাড়ির কিন্তু কোনো অশান্তি ঝামেলা থাকলে অবশ্যই এই বাবার কাছে মানত করলে পূরণ হয়।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
জায়গাটা এতটাই বড়, ভক্তরা এখানে স্নান করার পর তারপর রেস্ট নেয়। এই বড় বড় দুটো আটচালা তৈরি করা হয়েছে, সঙ্গে থাকছে বিশাল বড় একটা মেলা। এই মেলার মধ্যেও নানা রকম দোকানদানি, হরেক মাল থেকে শুরু করে বিভিন্ন রকমের খেলার আইটেম। এতটাই বেশি গরম, মোবাইল ক্যামেরা সমস্ত কিছু হ্যাং হয়ে ভাই একবার করে অফ হয়ে গেছে। সঙ্গে এখানে আসলে খেতে ভুলো না এই চাঁচির কুলফি, নামটা ঠিকঠাক বললাম তো? বাড়ি থেকে বেরিয়েছি সকাল 9টার সময় মহাকালের সঙ্গে, মাত্র 65 কিলোমিটার। কিন্তু আজকের এই ভিডিওর অডিওটা টোটাল ভাই নষ্ট হয়ে গেছে, কতটা কষ্ট হয়ে বুঝতে পারছো তোমরা। বাড়িতে এসে আমাকে ব্যাক ভয়েস দিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই ভাই। সঙ্গে এখানে হাড় ভাঙার ওষুধ থেকে শুরু করে গাড়ি ফাড়ি নানা রকম দেখতে পাচ্ছ এখানে করা হয়। মানে এক কথায় বলতে পারো, এখানে পুজো দিতে আসলে এখান থেকে কিন্তু টিকিট ফিকিট জব সমস্ত কিছু এখান থেকে তোমাদেরকে প্রোভাইড করা হবে। তার সঙ্গে এখান থেকেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। হ্যাঁ, 50 টাকা 100 টাকা নানা রকম কিন্তু প্রসাদ এখান থেকেই তোমরা পেয়ে যাবে। মানুষজন কিন্তু প্রচুর ভক্তি ভরে কিন্তু এখানে প্রত্যেক বছর এতটাই বেশি ভিড় হয়। আগের বছর তো ভিড় হয়েছিল, কিন্তু এই বছর আরও কিন্তু বাবার টানে অলরেডি মানুষজন চলে আসছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ, অবশ্যই ঠিক ঠিক যেমন লাইভ কথা বলে একটা মজা আসে, সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে নেই, আমি বুঝতে পারছি। পারলে একটু শেয়ার টেয়ার করে দাও তোমরা।
तपस्या तो सभी करते हैं, किंतु केवल अपने स्वार्थ में। कोई भी ईश्वर को प्राप्त करने के लिए तपस्या नहीं करता।